বাপের হোটেলত খাইস তো কেলত কেলত ধরছে, তোর সই মুই কমাইম রে, তোর সই কমাইম মুই, তোর কত ডেও হইছে। এ আব্বা এ, তোমরা কি মোক বসিয়া বসিয়া খিলেন? কাম করিয়া খাং মুই, এই বাড়ির চাকরের মতন খাটং। মুখে মুখে নিয়েই করিস না, তক্কা তক্কি করিস না বাপের সামনত। বাড়ির যায়া গরুগুলাক পানি খিলাবু, জোবা কাটবু, বৈকাল বেলায় সেলো মেশিনের পানি নিবু। মুই যদি গরুক পানি খিলাং, গরুর জোবা কাটং, সেলো মেশিনের পানি নাং, আর তোমরা কি করবেন? চায়ের দোকানত আড্ডা দিবেন, বিড়ি খাইবেন আর রাজনীতি নিয়ে কথা কবেন। মেজাজ গরম করেন না আব্বা, মেজাজ কিন্তু গরম হবার নাচছে। তোমার কথাবার্তা শুনলে মোর শরীরের সব পশম খাড়া হয়ে যায়। মিডডেরির হাড্ডি তেমন গুড়ি গুড়েম না, বেল বাড়ি একদম কিন্তু ভাঙি ফেলাম। হ্যান্ডেল ছাড়া মেশিন স্টার্ট দেম, হ্যান্ডেল ছাড়াই মেশিন স্টার্ট ধরবে। যেদিন ধরিম না জানত পানি থুবেন নং, দেড় হাত জিবা বাইর করি দেম। নিয়েই না করিয়া বাড়িত যা, আর জেল্লা কইছং সেল্লা শোক করবু। মোর কামাই কাজ নাই তো, যার কারণে মোক একটা ঠাসিয়া ধরছেন। গার্মেন্টসত খালি চাকরিতে হবার পাইলে এই বাড়ির গুষ্টিক মারি ছাড়ি দেম, এই বাড়ি চিরতরে ছাড়ি দেম, এই বাড়ির থাকবেন নং মুই। তোমার ক্যাডর ক্যাডর আর মোর সহ্য হয় না। উচিত কথা কইলে ক্যাডর ক্যাডর করং রে শালি মন্দির বেটা, উচিত কথা তোর সহ্য হয় না। বাউ দিয়ে হয়া ঘুরি বেড়াইতে খুব ভালো লাগে না? সংসারের কাম কাজ করবে চাইস না, সংসার নিয়ে কোনো চিন্তা নাই, সংসারের কোনো জ্বালা নাই, সারাদিন বাবু হয়া ঘুরি বেড়াবু, মোর বাড়ির থাকি হলে হবার নয়। বেশি প্যাডর প্যাডর করেন না, মুখও খাপসা করেন না, কথায় কথায় গালি গালাজ, কথায় কথায় বাড়ির থাকি বাইর হয়ে যা, কথায় কথায় ভাতের থালি কাড়ি নিবেন। এলে মুই ছোটাইম খালি একবার গার্মেন্টসের চাকরি খেন মোর হবার পাইলে। এই মোর শালি মন্দির বেড়া, গার্মেন্টসের চাকরি করবু, গার্মেন্টসের মালিক তোর বাপ হয় রে? কয় ক্লাস লেখাপড়া করছিস রে? গার্মেন্টসত সারা জীবন হেলবারি করি খাওয়া নাকবে, হেলবারের কয় টাকা বেতন আছে রে? সংসারের সংসারের কাম করতে ভালো লাগে না, গার্মেন্টসত যাবু, ঢাকাত যাবু তুই, তে যা, তোক মুই বাধা করছং, তোক মুই বান্ধি আসছং রে, আইজে যা তুই গার্মেন্টসত। আরে নাং ধুগরির বেড়া, বাসের টিকিটের টেকাটা হবার পাইলে, ওই টেকাটা কোনো মতে জোটপার পাইলে না, এই বাড়িত নেদাই দিয়ে, এই বাড়ির কপালত গুড়ি দিয়ে বাপ বেটার পরিচয় থুবেন নং, চিরতরে ঠিকে ঢাকাত যাইম আর বাড়িত ফিরবেন নং। মাথা খেন মোর গরম করিস না, মাথা যদি গরম হয় না, আর এডে যদি এডে থাকি যদি ওটং, এই জায়গাতে তোকে সতে ফেলাম কিন্তু। ভুঁই বাড়িতে একদম জীবন বাইর করি দেম, যেটা কইছং সেটা কর। যাই গরুক পানি খিলাবু, জোবা কাটবু, বাড়িতেও যাবার নং, গরুর জোবাও কাটবেন নং, গরুক পানিও খিলবেন নং, ওই সেলো মেশিনের পানিও নিবেন নং। যে বাড়িত মুই থাকবেন নং, সেই বাড়ির কাম কাজ প্রশ্নই আইসে না। দেখং তোমরা কি করিবার পান। ভালোই কথা কছিস, যে বাড়িত থাকবেন নোস সেই সংসারের কাম কাজ করবু কে? মুইও যেন ভুঁই বাড়িত থাকি যায়া তোর মুখ খেন না দেখং, তোর যদি মুখ দেখং না, আজকে যে তোর কি করিম না, মিডডারির হাড্ডি এই বাক থাকি ওই বাকে নিয়ে যাইম। এলাই মুই কডে বাড়ির থাকি বাইর হইয়া যাং, এই বাড়িত ঘুঘু নাচা নাচাইম, তারপর মুই বাড়ির থাকি বাইর হইয়া যাইম।